আচ্ছা বলো দেখি আজকের ধাঁধা তোমার জন্য। হ্যাঁ,
আচ্ছা বলো।
একটু কথাগুলো জোরে বলবা তো, দর্শকরা তোমার কথা শুনতেই পায় না। সবাই কমেন্ট করে বলে যে বৌদির যে সাউন্ড বোঝা যায় না, তো ওই জন্য বলি যে একটু একটু আজকে একটু বেশি করে সাউন্ড দিবা।
তাই না? আহ! আচ্ছা আমি একটা কথা বলি, জোরে মেয়েদের জোরে কথা বলা ভালো না আস্তে কথা বলা ভালো, সেটা একটু তোমরা বন্ধুরা কমেন্ট করে জানাবে তো।
না না, তো সে আস্তে কথা বলা ভালো, কিন্তু তুমি তো এখানে লাইভে না, তুমি তো এখানে একটা মানে এই কথা আস্তে কথা হলে না বিনোদন মানে দর্শকরা মজা পায় না, এক কথায় মজা পায় না।
না আমারও তো জোরে কথা আসে না, ঠিক আছে, আমার আসে না তো, আমার আসে না তো, ওই জন্য আমি দর্শক বন্ধুদের কাছে বললাম যে আমার যে কথাগুলো আসতে হয় না জোরে হয়, একটু কমেন্ট করে বলবে যে আমি জোরে কথা বলবো না আসতে বলবো, আর কোনটা শুনতে বৃষ্টি লাগে সেটাই বলবে।
আরে আমি দেখছি তো তোমার এই সাউন্ড নিয়ে অনেকে কমেন্ট করছে, এই জন্য আমি তোমাকে আগেই বললাম যে আজকের একটু একটু জোরে একটু বলবা, হ্যাঁ, এটা আমার রিকোয়েস্ট রইলো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আজকে থেকে জোরে জোরে কথা বলবো। আচ্ছা আচ্ছা,
তো আজকের একদম সহজ সরল দুইটা ধাঁধা নিয়ে যাচ্ছি, সহজ সরল একদম, কিন্তু ফটাফট উত্তর দিবা আর তাড়াতাড়ি আমি বাড়ি চলে যাব, কারণ আমার বাড়িতে না আজকে মানে বউ একটু মানে কিরম কিরম করতেছে, এরম করে আসতে দেয় না, তারপরে লুকিয়ে লুকিয়ে আসলাম।
সহজ সরল, ঠিক আছে বলো। ঠিক আছে। আচ্ছা, বউ বাচ্চা আছে তো, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তোমার সঙ্গে না খেললেও যে থাকতে পারি না।
তাই না?
হ্যাঁ, তুমি যে কি জাদু করে রাখছো, তোমার সঙ্গে না এই জিনিসটা না খেললে না আমার একদম ভালোই লাগে না।
কেন অনেক তো বউ দিয়েছে, অনেক তো বউ দিয়েছে, যাইতে পারো, অনেক অনেক আছে, অনেকে আছে, অনেকে আছে।
সেদিন মনে আমার ঘুমটাও ঠিকঠাক হয় না, ঘুমটাও ঠিকঠাক হয় না।
ঠিক আছে বলো।
তো বলো দেখি আজকে আর সময় নষ্ট না করে, অনেক সময় নষ্ট করলাম।
হ্যাঁ বলো। হুম,
তো কোন জিনিস
হ্যাঁ,
যা মোবাইলেও থাকে আবার বিয়ে বাড়িতেও থাকে?
আচ্ছা,
দেখো ভালো করে শোনো, এই যে মোবাইল, মোবাইলেও থাকে, আবার সেই জিনিসটা বিয়ে বাড়িতেও থাকে।
হুম হুম, আবার মোবাইলের সাথে আবার বিয়ে বাড়ির সম্পর্ক আছে, মোবাইলেও থাকবে আবার বিয়ে বাড়িতে থাকে, এমন একটা জিনিস।
হ্যাঁ
তুমি আজকে যাই হোক, আজকে ধাঁধাগুলো আমার খুব ভালো লাগতেছে, আমি মজা পাইতেছি।
তাই,
হ্যাঁ, যে ধাঁধাগুলো করতেছে না আমার খুবই ভালো লাগতেছে। তো মনে হচ্ছে আরও যদি কিছু করতে পারো দাদা, করতে পারো, বাধা নেই আজকে।
ঠিক আছে, অবশ্যই,
তুমি কি বললে যে মোবাইলেও থাকে আবার বিয়ে বাড়িতেও থাকে, তাই তো?
হ্যাঁ একদম তাই।
কি হতে পারে?
সেই জিনিসটা কি যেটা মোবাইলেও থাকে আবার বিয়ে বাড়িতেও থাকে?
আচ্ছা, মোবাইলে কি থাকে? চার্জার থাকে।
বিয়ে বাড়িতে কি থাকে? চার্জার থাকে?
বিয়ে বাড়িতে তো চার্জার থাকে না, ওটাই তো ব্যাপারটা। আচ্ছা মোবাইলের কি থাকে গো? এটা তো একটা বিশাল বড় ইসে করছো না এগুলা। তুমি আজকে ধাঁধাটা নিয়েছো মানে অন্য ইসের থেকে, তাই না?
কোথা থেকেও না, এগুলা আমার।
মানে এগুলা নলেজ একটু অন্যরকম না? এগুলো নলেজ কিন্তু একদম অন্যরকম, যারা একটু অন্য ইসে মানে পড়াশোনা করে তারা এগুলো বলতে পারবে। <laughs> আমি আজকে পারবো কিনা বলতে পারছি না গো, তুমি এমন একটা করলে।
তাই,
মোবাইলে কি কি থাকে সেটা আমার আগে ভাবতে হবে, তাই তো?
হ্যাঁ তাই, ভাবো ভাবো ভাবো।
মোবাইলে ক্যামেরা থাকে, হ্যাঁ ক্যামেরা হতে পারে, ক্যামেরা হতে পারে,
ক্যামেরা তো বিয়ে বাড়িতেও থাকে না?
হুম?
বিয়ে বাড়িতেও থাকে ক্যামেরা।
হ্যাঁ, বিয়ে বাড়িতে তো এখন প্রায় বিয়ে বাড়ি দেখি, প্রায় দেখি, মানে সব বিয়ে বাড়ি বলছি না, <laughs> কিন্তু ওটা আবার সব বিয়ে বাড়িতে থাকবে সেটাকে বলো।
একদম সব বিয়ে বাড়িতে থাকবে, কারণ অনেক বিয়ে, অনেক গরিব মানুষের বিয়ে আছে, সেখানে ক্যামেরা তাও নাও আনতে পারে।
ওটাই তো ব্যাপার, আমি কি সুন্দর করে মনে করলাম যে ক্যামেরা হবে।
কিন্তু কিন্তু ঠিক আছে, কিন্তু আমি কি বলছি, যেটা মানে মোবাইলেও থাকবেই থাকবেই, সে ছোট বিয়ে হোক বড় বিয়ে হোক, থাকবেই।
হুম। আচ্ছা, ওইটাই তো বলছি আমি, মোবাইলে আছে ক্যামেরা, আবার বিয়ে বাড়িতেও ক্যামেরা হয়, কিন্তু বলছো যে সব বিয়ে বাড়িতে থাকে না। হ্যাঁ, এটাও আমি জানি, সব বিয়ে বাড়িতে এখন ক্যামেরা নিয়ে আসে না, সবার সেরকম থাকে না।
সবাই সামর্থ্য নাও থাকতে পারে ক্যামেরা লাগানো।
হ্যাঁ, কিন্তু আমি মানে আমার ভাবনাটা অন্যরকম ছিল একটু হলেও, কিন্তু তুমি বলছো যে ক্যামেরা হবে না, তাই তো?
ক্যামেরা হবে না, আমি বলে দিলাম।
তাহলে কি হতে পারে গো, কি হতে পারে? এটা কি হবে বলবো? শিওর বলবো?
বলো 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 বলো।
একটু সময় দাও। হ্যাঁ, মোবাইলে থাকে বলছো তো, মোবাইলের মধ্যে কি থাকে, ক্যামেরার মধ্যে কি থাকে, <laughs> বিয়ে বাড়িতে কি থাকে, এটাই তো।
মোবাইলেও থাকে, আবার বিয়ে বাড়িতেও থাকে, থাকবেই কিন্তু, সে ছোট বিয়ে হোক বড় বিয়ে হোক যেমনই বিয়ে হোক, আর মোবাইলও যেমন মোবাইল হোক, কম দামা হোক বেশি দামা হোক, সব ধরনের।
বিয়ে বাড়িতে থাকে না, বিয়ে বাড়িতে থাকবে, ওটা থাকবে। হ্যাঁ হ্যাঁ, একটু ক্লু দেওয়া যাবে?
কুলু টুলু নাই, একদম এটা সোজা দাদা, সোজা।
ক্লু দেওয়া যাবে না? সোজা না? বিয়ে বাড়িতে আমরা কি করি গো?
এগুলা বাচ্চারাই পারে এগুলো, এখনকার দিনের বাচ্চাগুলো এগুলো বেশি করে পারে।
এ এটা তুমি মনে করছো বাচ্চাগুলো পারে।
হ্যাঁ, এই যে এই সময়ের যে 1 2 এ যেগুলো থাকে না, নার্সারিতে যেগুলো বাচ্চা পড়ে না, তাদেরকে যদি জিজ্ঞেস করো ওরাই বলে দিবি যে কোন জিনিসটা।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আসলে এখনকার বাচ্চাগুলোর ট্যালেন্ট বেশি না, ওই জন্যই বলতে পারি। আচ্ছা, কি হতে পারে তাহলে?
সেটা আমি জানি না, কিন্তু তারাও কিন্তু জানে।
না, মোবাইলেও থাকে, বিয়ে বাড়িতেও থাকে।
বিয়ে বাড়িতে থাকে
এটা হতে পারে। মোবাইলে কি থাকে? মোবাইলে থাকে, বিয়ে বাড়িতেও থাকে বলছো না? তাহলে মেনু হতে পারে, মোবাইলের যে মেনু থাকে, হ্যাঁ অপশান।
মেনু অপশন। হুম,
আবার বিয়ে বাড়িতেও মেনু করে কিন্তু, মেনু, যে কোনো মেনু, সেটা ছোটো হোক বড় হোক, একটা তো থাকবে মেনু নাকি, কি কি সেটা হবে খাওয়ার প্রসেস, এটা হতে পারে।
তাই তো, মেনু
হ্যাঁ, এটা মনে হচ্ছে আমার, সঠিক বলতে পারছি না।
মানে খাবারের তালিকা, মানে বিয়ে বাড়িতে যেটাকে বলে খাবারের তালিকা,
ওটাই বললাম মেনু, মেনু সেটা। হ্যাঁ, খাবারের তালিকাটাকে না মেনু বলে, কিন্তু মোবাইলে তো আর খাবার তালিকাটা থাকবে না, ওটা হলো মেনু থাকবে।
মেনু বলে,
ওই জন্য আমি বললাম মোবাইলের সাথে খাবার মানে বিয়ে বাড়ির ইসের সাথে যুক্ত করলাম মেনুটা।
মেনু। আচ্ছা দর্শক বন্ধুরা, যে বৌদি উত্তর বলে দিল যে আমি কোশ্চেন করছিলাম যে কোন জিনিস মোবাইলেও থাকে আবার বিয়ে বাড়িতেও থাকে, তো বৌদি বলে দিল মোবাইলে থাকে মেনু আর বিয়ে বাড়িতেও থাকে মেনু।
আমি সঠিক বলতে পারছি না, আমার মনে হচ্ছে আমি সঠিক বলতে পারছি না বন্ধুরা।
এটা একদম আমার মনে হচ্ছে সঠিক উত্তর হয়েছে।
<laughs> হয়েছে,
সঠিক উত্তর, কেননা মোবাইলে এখন হাতালেই আগে মেনুতে যাইতে হয়, ঠিক সেরকম বিয়ে বাড়িতে খাইতে গেলে কমে দুটো হোক তিনটে হোক মেনু তো থাকেই, সে যত ছোটো বিয়ে হোক বড় বিয়ে হোক মেনু কিন্তু থাকেই।
তিনটে একটা মেনু থাকবেই আমার মনে হইলো। হ্যাঁ।
তো বৌদির উত্তর একদম রাইট। তো আজকে বৌদির জন্য থাকতেছে একটি গলার হার। এখন আমরা বৌদিকে প্রাইজ দিব, তো তোমরা এখন একটু ওয়েট করো, আমরা প্রাইসটা দিয়ে তারপর আবার ধাঁধা নিয়ে আসতেছি।